রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে লাইভে চলে এসেছি, ঝুড়ো চিংড়ি দিয়ে পালং শাকের তরকারি। তার জন্য দেখো আমি চিংড়ি মাছগুলোকে প্রথমে লাল লাল করে ভেজে নিয়েছি। পালং শাকটাকে কেটে ধুয়ে নিয়েছি। আর ভিতরে সবজি দিচ্ছি মূলো, আলু, কুমড়ো, শিম আর বেগুন। তেলটা গরম হয়ে গেছে, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এবার ফার্স্টে মূলোগুলো দিয়ে দিচ্ছি। মূলো আর আলুটা যেহেতু সেদ্ধ হতে একটু বেশি টাইম লাগবে, তাই মূলো আর আলুটা আমি আগে দিয়ে দিচ্ছি। এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর শিমটা দেবো। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিচ্ছি। মূলো আর আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তার ভিতরে আমি শিমগুলোকে দিয়ে দেবো। এর ভিতরে আমি কেটে রাখা শিমগুলোকে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। আমি 4টে কাঁচা লঙ্কা দিয়েছি।
এবার কুমড়োগুলোকে দিয়ে দিলাম, এর ভিতরে অ্যাড করবো। সবজিগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে এর ভিতরে বেগুনটা দেবো, দিয়ে পালং শাকগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছগুলোকে দেখো আমি এরকমভাবে ভেজে নিয়েছি, ঝুড়ো চিংড়ি। এবার বেগুনটা দিয়ে দিলাম, সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এখানে আমি কোনো মশলাই ব্যবহার করছি না, শুধু নুন আর পরিমাণ মতন হলুদ দিয়ে সবজিগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি শুধু, আর এখানে 4টে কাঁচা লঙ্কা দিয়েছি ঝালের জন্য, আর সামান্য একটু নুন দিয়েছি। আর চিংড়ি মাছগুলোকে আমি নুন আর হলুদ দিয়ে ভেজে রেখে দিয়েছি। বাবু
বাবু
কি রে,
হ্যাঁ আর তার ওই চপটা।
ফিশ ফ্রাই পাঠিয়েছো কেন আবার?
হ্যাঁ
ফিশ ফ্রাই পাঠিয়েছো কেন আবার?
জানি না তোর ছেলে করে
লাইক করছি।
কিসে?
এবার পালং শাকগুলো আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে ইউটিউবে।
কি বলছে দেখো ঠাম্মা, খেয়ে যা, ভাত খেয়ে যা। হ্যাঁ আসিস তাহলে। তরকারিটা যখন একদম মজে যাবে তারপর আমি চিংড়ি মাছগুলো এর সঙ্গে দিয়ে দেবো। এই সময় যেহেতু বাজারে প্রচুর প্রচুর পরিমাণে ঝুড়ো চিংড়ি ওঠে, আর এই ঝুড়ো চিংড়ি দিয়ে পালং শাকের তরকারিটা শীষ পালং হলে বেশি ভালো হতো। শীষ পালং যেহেতু পাইনি তাই ছোটো পালং শাক দিয়েই করছি। যে কোনো পাঁচমিশালি সবজিতেও ঝুড়ো চিংড়ি দিলে খুব ভালো লাগে খেতে। চিংড়ি মাছগুলো আমি উপর থেকে দিয়ে দিচ্ছি, তাহলে সেন্টটা ভালো হবে, তরকারির সঙ্গে ভালোভাবে মিশেও যাবে।
এবার উপর দিয়ে ধনে পাতা দিয়ে দিলাম। এইভাবে ঝুড়ো চিংড়ি দিয়ে তোমরা যে কোনো রকম পাঁচমিশালি সবজি, পালং শাক, শীষ পালং হলে বেশি ভালো হয়, রান্না করে খেয়ে দেখবে খুব টেস্ট লাগে। আর এই ঝুড়ো চিংড়িটা যেহেতু এই সময় পাওয়া যায়, শীতকালে তো সব সবজিই টেস্ট থাকে। আমার তো খুব ভালো লাগে এই ছোটো চিংড়ি দিয়ে পালং শাকের তরকারি। তোমাদের কাদের কাদের ভালো লাগে কমেন্টস করে জানিও।
এটার ভিতরে কিছু তেমন দিতেও লাগে না, শুধু কাঁচা লঙ্কা, নুন, পরিমাণ মতন চিনি আর সামান্য হলুদ দিয়ে তরকারিটা হয়। তাই সর্ষের তেল দিয়ে রান্নাটা করছি। আমার ঝুড়ো চিংড়ি দিয়ে পালং শাকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই জানিও। যদি ভালো লাগে এইভাবে বাড়িতে ট্রাই করো। কেমন লাগলো আমাকে অতি অবশ্যই কমেন্টস করে জানিও। শাকটা দিয়ে যেহেতু জল বেরোচ্ছে তার জন্য একটু টাইম লাগবে হতে। যেহেতু শাকটা দিয়ে খুব জল বেরোচ্ছে তার জন্য আমি এখানে একটু গা মাখা করার জন্য সামান্য একটু ময়দা ছড়িয়ে দিলাম। এটা অপশনাল, তোমরা নাও দিতে পারো। রান্নাটা আমার মোটামুটি হয়ে এসেছে, একটুখানি শুকিয়ে গেলে আমি এটা নামিয়ে নেবো। সবজিগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। যেহেতু পালং শাক, এর জন্য থেকে প্রচণ্ড জল বেরোচ্ছে।
লাইভটাকে আর আমি এখানে বাড়াচ্ছি না, অনেক অলরেডি অনেক বড় হয়ে গেছে। রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে অতি অবশ্যই ট্রাই করো, কমেন্টস করতে ভুলো না। যারা যারা আমার লাইভটা জয়েন করেছে তাদের অসংখ্য ধন্যবাদ। শুভ দুপুর, তোমরা সবাই খুব ভালো থেকো। Thank you everyone, good bye. আবার কোনো রান্নার রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে আবার হাজির হবো কালকে। ততক্ষণ জন্য তোমরা সবাই ভালো থেকো। আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না কিন্তু। বাই।